কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি হচ্ছে, কি করা হচ্ছে, কিসের প্রচার হচ্ছে, এত লোকজন কিসের, আতঙ্কিত কিসের, এত ভয় কাজ করছে কিসের, গ্রামের অলিতে গলিতে এত লোক কিসের, এত জমজমাট কিসের, সমস্ত বিস্তারিত খবর নিয়ে আমরা চলে এসেছি। শহরের কোথায় কি হচ্ছে, গ্রামের কোথায় কি হচ্ছে, আমাদের স্বার্থে, আপনাদের স্বার্থে, শুধুমাত্র ঘরে বসে জেনে যান কেন হচ্ছে, কোথায় কি হচ্ছে। চিন্তা করবেন না, আমরা আছি আপনাদের পাশে। সময়ের আগে সবার সমস্ত দুনিয়ার খবর, রাজ্যের খবর, নিউজ পোর্টাল উজ্জ্বল।
অনেকদিন ধরেই আসছে না।
ও কেন আসছে না তোরা কি কেউ জানিস? এই কি হয়েছে রে? কি
ম্যাম, আমি শুনছিলাম ওর বাড়ি থেকে নাকি ওর বিয়ে ঠিক করেছে।
জানেন ম্যাম, ওর বর না ওর চাইতে অনেক বড়, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
রীতার বিয়ে? সে আচ্ছা, কন্যাশ্রী ক্লাবের সদস্য কারা কারা?
রচনাদি, মুক্তি, অনু।
রচনাদি, মুক্তি, তারপর সুপর্ণা, অনু, পায়েল।
তারা কি শুক্লা ম্যামকে রীতার বিয়ের কথা জানিয়েছে?
না ম্যাম, আমরা কালকেই জানতে পারলাম, তাই কিছু এখনো জানানো হয়নি।
তোমরা এক্ষুনি সুশান্ত স্যারকে গিয়ে সব জানাও, আর সিপিসিতে সব জানিয়ে দিতে বলো। আর রীতার নাম্বার, রীতার ফোন নাম্বারটাও দাও, দেবে।
Eight triple seven two four eight eight nine seven.
আচ্ছা, রীতার বাড়ি কোথায়?
নাগদায় ম্যাম, অনুর বাড়ির পাশে।
এই ক্লাসটা হয়ে গেলে আমরা রীতাদের বাড়ি যাব। অনু, তুমিও আমাদের সঙ্গে যাবে।
ঠিক আছে ম্যাম। ম্যাম বলছে ওই ক্লাসে হতে পারে।
ডাকো রিতার নাম ধরে।
এ রীতা, রীতা দেখ ম্যাম তোদের ডাক, তোকে ডাকতে এসেছে।
ম্যাম, ওই দেখুন রিতার মা হাতে ব্যাগ নিয়ে আসছে।
আমরা কাকা স্কুল থেকে এসেছি। রীতা কয়েকদিন ধরে স্কুলে যাচ্ছে না কেন? রীতা তো পিসির বাড়ি বেড়াতে গিয়েছে। কিন্তু আমরা তো অন্য কিছুই শুনলাম। শুনলাম যে ওর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। সে
আমার মেয়ে।
সে কি, ওর তো এখনো আঠারো বছরও হয়নি। আপনারা কি জানেন না আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দেওয়া মানে আইনত অপরাধ?
আমার মেয়ে, আমি বিয়ে দেবো কি দেবো না আপনাদের বলার কি আছে? আর রইল রীতার মতন আমার আরো তিনটে মেয়ে আছে, সময় থাকতে থাকতে সবাইকে পার করে দিতে হবে। আর আমার শরীরটাও তো ভালো নেই, ওর বাবা অসুস্থ, ওর পিসি ভালো একটা পাত্র এনেছে, রাজস্থানে কাজ করে, রোজগারপাতিও তো ভালো, বিয়ের জন্য কোনো খরচা দিতে হচ্ছে না, যা হচ্ছে সব ছেলের বাড়িতেই খরচা দিচ্ছে।
দেখুন, আপনার চারটে মেয়ে বলে কি আপনি এত ছোট বয়সে তাদের বিয়ে দিয়ে দেবেন?
কি যে বলে, রীতার তো পনেরো বছর বয়স হয়ে গেছে, আর ওর বয়সে আমার রীতা হয়ে গেছিল।
দেখুন, রীতা আমাদের মেয়ের মতো, ও আমাদের স্কুলে পড়ে, ওর ভবিষ্যৎ আমরা এইভাবে অন্ধকার হতে দিতে পারবো না, আর আপনাকেও এরকম সামাজিক অপরাধ করতে দিতে পারবো না। আমরা পুলিশ ও স্থানীয় প্রশাসনকে জানিয়ে এখানে এসেছি।
আপনি রীতার পিসির ফোন নাম্বারটা দিন তো, ওর বাড়ি কোথায়?
সব আয়োজন হয়ে গেছে ম্যাডাম, আপনারা এইভাবে বিয়েটা বন্ধ করে দেবেন না। এই কেমন কথা, আমরা গরিব বলে আপনারা এইভাবে আমাদের হেনস্থা করবেন? সবাই জানে মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে।
থামুন তো, আপনি পিসের আপনি রীতার পিসির ফোন নাম্বারটা দিন।
দেখুন, গরিব হওয়া কোনো দোষ না, দারিদ্রতা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হলো পড়াশোনা। রীতা পড়াশোনা ভালো, ওকে নিজের পায়ে দাঁড়াতে দিন, ওকে নরকের দিকে ঠেলে দেবেন না।
বিয়ে বিয়ের নাম করে যারা পাত্রপক্ষ সেজে আসছে, সে আপনার মেয়েকে বিয়ে করে কোনো পাচার চক্রের হাতে ফেলে দেবে না, তা কি কোনো গ্যারান্টি আছে? আর সত্যিও বা বিয়ে করে, তাহলে তো আপনার মতনই অবস্থা হবে। আপনারও যেমন তেরো চোদ্দ বছরেই বিয়ে হয়েছে মেয়ে, তারপরেও আপনার এতগুলো সন্তান। আপনার অসুস্থতার কারণ অপুষ্টি, অবাঞ্ছিত মাতৃত্ব, এই কারণগুলি আপনার দায়। দেখুন, আপনি যে কষ্টটা ভোগ করেছেন, আপনি কি চান যে আপনার মেয়েও আপনার সেই কষ্টের মধ্যে দিয়ে যাক? ওকে বাড়তে দিন, জগৎকে দেখতে দিন, চিনতে দিন, এই ভাগ্যকে ওর জয় করতে দিন, এই অধিকার ওর প্রাপ্য। কন্যাশ্রী প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গ সরকার ওর পাশে আছে।
হ্যালো, হ্যাঁ এই তো বেরোচ্ছিলাম, কিন্তু স্কুল থেকে কয়েকজন ম্যাডাম এসেছে রীতার বিয়ের ব্যাপারে জানতে পেরে। হ্যাঁ, কি সর্বনাশ, এ কি বলছো? পুলিশ বিয়ে ভেঙে দিয়েছে? সিপিসি সে আবার কি? কি অবস্থা? ছেলেকে গ্রেফতার করেছে বাড়ি থেকে? পাচার চক্রদের সাথে যুক্ত? হায় কপাল, এ কি সর্বনাশ, কি সর্বনাশ, কি সর্বনাশ!